হে আল্লাহ, আমাদের সবাইকে রক্ষা করুন। ইন্ডিয়ার পানির বেড়া সব খুলে দিছে। দেখুন কিভাবে পানি আসতেছে বাংলাদেশে।
বন্ধুরা, আমরা কিন্তু কোনো সাগরে অবস্থান করতেছি না। আজকে আমরা চলে এসেছিলাম হাওরে। দেখতে পাচ্ছেন হাওরের কি স্রোত, দেখুন, মানে সাগরের ঢেউ কি, দেখেন ঢেউগুলা কি ধরনের ঢেউ আসতেছে, আপনারা দেখেন, বিশাল আকৃতির ঢেউ আসতেছে, দেখুন। দেখুন কি স্রোত, সাগরের কি স্রোত, দেখেন বাড়তেছে আস্তে আস্তে। দেখেন একুল থেকে ওকুল কিন্তু দেখা যাচ্ছে না, কি একটা অবস্থা দেখুন। আর এই পাশটা যদি আমরা দেখাই, এই পাশটা, এই পাশেও কিন্তু একই অবস্থা, এখানে তেমন একটা স্রোত নাই। আর এইখানে দেখুন দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই যে একটা স্কুল কিন্তু পুরাদমে ভরে ভরে গেছে স্কুল পানিতে। এখানে ছাত্র ছাত্রীরা এখানে কিন্তু লেখাপড়া করতে পারতেছে না। এটা হচ্ছে স্কুলের খেলার মাঠ। এই খেলার মাঠটা দেখতে পাচ্ছেন একেবারে পানি দিয়ে একদম ভরে গেছে। বিশাল ভয়াবহ অবস্থা।